আসসালামু আলাইকুম। আজকে আমরা 24 অধ্যায়ের দ্বিতীয় পর্বের ক্লাসে আছি। গত ক্লাসে 24 অধ্যায়ের প্রথম পর্বের ক্লাসটি করেছি। প্রথম পর্বে আমরা সাধারণত সংস্কৃতি এবং তথ্যের আগ পর্যন্ত আলোচনা করি, দ্বিতীয় পর্বে সংস্কৃতি এবং শেষ পর্বে প্রশ্ন সমাধান। সেই ধারাবাহিকতায় আজকে 24 অধ্যায়ের দ্বিতীয় পর্বে অর্থাৎ সংস্কৃতি এবং তথ্য এই ক্লাসে আছি। 24 অধ্যায়ের সংস্কৃতিতে রয়েছে হানগুগি কোরিয়ার উনহ্যাং ব্যাংক, হানগুগি কোরিয়ার উনহ্যাং ব্যাংক, কোরিয়ার ব্যাংক। দেখেন আমরা প্রথম থেকে দেখার চেষ্টা করব। হানগুগেশ কোরিয়াতে শেংহোয়াল হাল জীবনযাপন করার তে সময়, কোরিয়াতে জীবনযাপন করার সময় ফিরিয়হান প্রয়োজনীয় খত বিষয়ের জুঙি অর্থাৎ মধ্যে হানানুন একটি উনহ্যাং ব্যাংক খেজোয়ারুল অ্যাকাউন্ট খেসল হানুন খোলার খসিমনিদা বিষয়। তাহলে এখানে বলছে হানগুগেশ কোরিয়াতে শেংহোয়ারান অর্থাৎ জীবনযাপন করার তে সময়, কোরিয়াতে জীবনযাপন করার সময় ফিরিয়হান প্রয়োজনীয় খত বিষয়ের জুঙে মধ্যে, কোরিয়াতে জীবনযাপন করার সময় প্রয়োজনীয় বিষয়ের মধ্যে হানানুন একটি উনহ্যাং ব্যাংক খেয়ে জোয়ারুল অর্থাৎ অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট। এরপরে দেখেন খেসরানুন খসিমনিদা অর্থাৎ খোলার বিষয়। তাহলে আমরা যদি আরো সহজভাবে বিষয়টা বর্ণনা করি তাহলে হচ্ছে কোরিয়াতে জীবনযাপন করার সময় প্রয়োজনীয় বিষয়ের মধ্যে একটি হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট খোলার বিষয়। এরপরে দেখেন খেজোয়াগা অ্যাকাউন্ট ইসয়া থাকলে, অ্যাকাউন্ট থাকলে ইয়েগুম অর্থাৎ জমা, সঙ্গুম রেমিটেন্স, জমা রেমিটেন্স। এরপরে দেখেন ওয়ে হোয়ান অর্থাৎ বৈদেশিক মুদ্রা খরে লেনদেন, বৈদেশিক মুদ্রা লেনদেন থুং ইত্যাদি, থা ইয়াংহান বিভিন্ন, বিভিন্ন খুমিয়ং অর্থাৎ বিভিন্ন আর্থিক, বিভিন্ন বিভিন্ন আর্থিক। এরপরে দেখেন সবই সরল সেবা ইয়ং হাল সুমিদা ব্যবহার করতে পারা যায়। তাহলে অ্যাকাউন্ট থাকলে জমা করতে পারা যায়, রেমিটেন্স, বৈদেশিক মুদ্রা লেনদেন ইত্যাদি বিভিন্ন আর্থিক সেবা ব্যবহার করতে পারা যায়।
এরপরে লাইন, হুইসায়েস কোম্পানি থেকে ফান্নুন গ্রহণ করা, ইমগুমদু বেতন, কোম্পানি থেকে হুইসায়েস কোম্পানি থেকে ফান্নুন গ্রহণ করার ইমগুমদো অর্থাৎ বেতন, কোম্পানি থেকে গ্রহণ করার বেতন ফুথুং সাধারণত খেইন ব্যক্তিগত, খেইন ব্যক্তিগত খেজুয়ারু অর্থাৎ অ্যাকাউন্টে, ব্যক্তিগত অ্যাকাউন্টে ইসে দুইগি, ইসে দুইগি অর্থাৎ স্থানান্তরিত হওয়ার তেমনে কারণে হানগুগেশ কোরিয়াতে শেংহোয়াল হাগে জীবনযাপনের উই হেসনের জন্য উনহ্যাং ব্যাংক খেজুয়াগা অ্যাকাউন্ট কুক অবশ্যই ঈশ্বইয়া হামনিদা থাকতেই হবে। তাহলে শেষ লাইনে বলতেছে কোম্পানি থেকে গ্রহণ করার যে বেতন সাধারণত ব্যক্তিগত অ্যাকাউন্টে স্থানান্তরিত হওয়ার কারণে কোরিয়াতে জীবনযাপন করার জন্য ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই থাকতেই হবে। তাহলে পুরো বাংলাটা আমরা এখন দেখার চেষ্টা করি। কোরিয়াতে জীবনযাপন করার সময় প্রয়োজনীয় বিষয়ের মধ্যে একটি ব্যাংক অ্যাকাউন্ট খোলার বিষয়। অ্যাকাউন্ট থাকলে জমা, রেমিটেন্স, বৈদেশিক মুদ্রা লেনদেন ইত্যাদি বিভিন্ন আর্থিক সেবা ব্যবহার করতে পারা যায়। কোম্পানি থেকে গ্রহণ করা বেতনও সাধারণত ব্যক্তিগত অ্যাকাউন্টে স্থানান্তরিত হওয়ার কারণে কোরিয়াতে জীবনযাপন করার জন্য ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই থাকতেই হবে। এরপরের প্যারা দেখেন, খেজুয়ারুল অ্যাকাউন্ট খেসল হাল খোলার তেনুন সময়, অ্যাকাউন্ট খোলার সময় ইয়োগুয়ান পাসপোর্ট উইগুকিন দুংরুক জুংগুয়া অর্থাৎ বিদেশি পরিচয়পত্র। তাহলে অ্যাকাউন্ট খোলার সময় পাসপোর্ট, বিদেশি পরিচয়পত্র। এরপরে দেখেন এবং এখানে গোয়া দ্বারা বোঝাবে এবং হামকে একসাথে ইমদে, ইমদে এটা দিয়ে বোঝাবে ভাড়া, খেয়াক সনা অর্থাৎ চুক্তিপত্র অথবা, চুক্তিপত্র অথবা। এরপরে দেখেন খুংগুয়াগুম, খুংগুয়াগুম অর্থাৎ ইউটিলিটি, সংগু স ওয়া খাচ্ছি অর্থাৎ ইউটিলিটি বিলের মতো, খুংগুয়াগুম ইউটিলিটি সংগু স ওয়া খাচ্ছি বিলের মতো, হানগু কোরিয়ার নেখজুজিরুল অর্থাৎ কোরিয়ার বাসস্থানের, কোরিয়ার বাসস্থানের জুংমিয়ং হাল সু ইন্নন অর্থাৎ প্রমাণ থাকার সরিউগা কাগজপত্র ফিরিও হামনিদা প্রয়োজন।
তাহলে এখন আমরা বাংলাটা আগে বুঝে নেই। অ্যাকাউন্ট খোলার সময় পাসপোর্ট, বিদেশি পরিচয়পত্র এবং একসাথে ভাড়া। এরপরে খেয়াল করেন এখানে বলতেছে চুক্তিপত্র, এরপর হচ্ছে ইউটিলিটি বিলের মতো কোরিয়ায় বাসস্থানের প্রমাণ থাকার কাগজপত্র প্রয়োজন। তার মানে একটা ব্যাংক অ্যাকাউন্ট করতে গেলে পাসপোর্ট প্রয়োজন হবে, বিদেশি পরিচয়পত্র প্রয়োজন হবে, এরপরে ভাড়া, তারপরে চুক্তিপত্র, ইউটিলিটি বিল অর্থাৎ বাসস্থান মানে আপনি যেখানে থাকেন, তারপরে ইউটিলিটি বিল, এরপর ভাড়া, এরপর চুক্তিপত্র, এর সবকিছু প্রমাণের কাগজপত্র প্রয়োজন। এরপরে বলে দেখেন খুরিগো এবং উন হ্যাং মাদা, মাদা মানে প্রত্যেক, উন হ্যাং ব্যাংক অর্থাৎ প্রত্যেক ব্যাংক, উইগুগিন বিদেশি খুগেগুল গ্রাহকের উইহান জন্য, এবং প্রতিটি ব্যাংক বিদেশি গ্রাহকের জন্য সবই সুগা অর্থাৎ সেবা হারিগি আলাদা তেমনে কারণে, আলাদা অর্থাৎ সেবা আলাদা কারণে হেদাং প্রযোজ্য উনহেঙ্গি ব্যাংক ওয়েবসাইট বা খুগেক সেন্থরল অর্থাৎ গ্রাহক সেন্টার থুংহে মাধ্যমে খুসে জগিন অর্থাৎ বিস্তারিত সাহাঙ্গুল বিষয় হোয়াগিন হান চেক করার হু পরে খাজাং সবচেয়ে জগ হাফ হান অর্থাৎ উপযুক্ত উন হ্যাঙ্গুল ব্যাংক সন্থেক হানুন নির্বাচন করার খসি বিষয় জো সমনিদা ভালো। তাহলে এখানে আমরা প্রথমে বাংলাটা বুঝে নেই, যেহেতু বড় লাইন খেয়াল করেন। এবং ব্যাংক প্রতি অর্থাৎ প্রত্যেক ব্যাংকে বিদেশি গ্রাহকদের জন্য সেবা আলাদার কারণে, অর্থাৎ এক এক ব্যাংকে এক এক ধরনের সেবা বিদেশি গ্রাহকদের জন্য বলছে ব্যাংক প্রত্যেক ব্যাংকে বিদেশি গ্রাহকদের জন্য সেবা আলাদার কারণে প্রযোজ্য ব্যাংকের ওয়েবসাইট বা গ্রাহক সেন্টারের মাধ্যমে, এরপরে বলছে বিস্তারিত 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 বিষয় চেক করার পর সব থেকে উপযুক্ত ব্যাংকে নির্বাচন করার বিষয়টি ভালো। তার মানে এখানে যেহেতু এক এক ব্যাংকের বিদেশি গ্রাহকদের জন্য সেবাটা ভিন্ন, এজন্য সেই ব্যাংকের ওয়েবসাইট গ্রাহক সেন্টারের মাধ্যমে কি করতে হবে, যাচাই করতে হবে। বিস্তারিত বিষয় যাচাই করার পর সব থেকে যেটা উপযুক্ত ব্যাংক মনে হবে এটা নির্বাচন করার বিষয়টি ভালো। এখন আমরা পুরো বাংলাটা খুব ভালো করে দেখার চেষ্টা করি। দেখেন আমি একটু দ্রুত পড়ে দিচ্ছি এখন আবার। খেজুরুল অর্থাৎ অ্যাকাউন্ট খেসল হালতেনুন খোলার সময় ইয়োগন পাসপোর্ট 외국인 등록증과 অর্থাৎ বিদেশি পরিচয়পত্র হামকে একসাথে ইমদে ভাড়া খেয়াক সনা অর্থাৎ চুক্তিপত্র বা খুমগুয়াগুম অর্থাৎ ইউটিলিটি সংগু স ওয়া খাচ্ছি অর্থাৎ বিলের মতো হানগুক নে কোরিয়ার খজুজিরুল অর্থাৎ বাসস্থানের জুমিয়ং হাল প্রমাণ সু ইন্নুন থাকার সরিয়োগা কাগজপত্র ফিরিয় হামনিদা প্রয়োজন। তাহলে ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় পাসপোর্ট, বিদেশি পরিচয়পত্র একসাথে ভাড়া চুক্তিপত্র, এরপর ইউটিলিটি বিলের মতো কোরিয়াতে বাসস্থানের প্রমাণ থাকা কাগজপত্র প্রয়োজন। এটা হচ্ছে অ্যাকাউন্ট খোলার সময়। এরপরে দেখেন বলতেছে খুরিগো এবং উনহেংমাদা প্রত্যেক ব্যাংক উইগুগিন বিদেশি খুগেগুল গ্রাহকের উইহান জন্য এবং প্রত্যেক ব্যাংকে বিদেশি গ্রাহকের জন্য সেবিসোগা অর্থাৎ সেবা থারিগো ভিন্ন হওয়ার তেমন কারণে প্রত্যেক ব্যাংকে বিদেশি গ্রাহকদের জন্য সেবা ভিন্ন হওয়ার কারণে হেদাং অর্থাৎ প্রযোজ্য উনহ্যাঙ্গি ব্যাংক, প্রযোজ্য ব্যাংক ওয়েবসাইট বা গ্রাহক সেন্টারের মাধ্যমে। এরপর কি বিস্তারিত খুসে জগিন বিস্তারিত সাহাঙ্গুল অর্থাৎ বিষয়, বিস্তারিত বিষয় হাগিন হানহু চেক করার পরে খাজাং সবচেয়ে জক হাভান অর্থাৎ উপযুক্ত উনহেঙ্গন ব্যাংক সন্থেক হানুন নির্বাচন করার খসি বিষয়টি জোসমনিদা ভালো। আশা করি আপনারা বুঝে গেছেন। এরপরে দেখেন।